অনেক মজা।
আরে হেই, উত্তরে দক্ষিণে যা, পাহাড় পর্বতে জাম কাঁঠাল ভাইঙ্গা খা, আমার রোগীকে সুস্থ করে দিয়ে যা। এই থাম, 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 থাম। আমাকে দেখিস না দেখিস, শুধু ভালো কাজ, ভালো কাজ দিয়ে আমি শুরু করিলাম এই রুগীটাকে সুস্থ করার উপলক্ষে। এই, যেখান থেকে আসছস সেখানে চলে যা, না হইলে তোকে আমি জুতার পিটা করব, এখনই চলে যা। সময় নেও, ধৈর্য ধরো বাজা, কার কাছে আসছো? আমি বিরাট বড় ওঝা।
আচ্ছা।
তোমাকে আমি জারিতে জারিতে করিব ক্ষয়, তোমার রাখিব না কোনো অক্ষয়। এই! সাবধান, তেরি মেরি ডান্ডা, তোকে আমি করে দিব ঠান্ডা। তুই লেগেছস কার গায়ে? আসছস কোথা থেকে? জবাব দে বাদশা, জবাব দে বাদশা, তুই কোথা থেকে আসছস? বাদশা, তুই জবাব দে, কোথা থেকে আসছস? বাদশা, তুই জবাব এই, ইন্ডিয়া থেকে আসছস?
আমি ইন্ডিয়া থেকে আইছি।
ইন্ডিয়া আসছস, তোকে আমি ইন্ডিয়ায় পাঠাবো। এই বাংলাদেশে তোর কোনো জায়গা নাই বাদশা। যা কিছু করেছস তুই ভুল করেছস। ইন্ডিয়া থেকে আসছস, তুই ইন্ডিয়া চলে যা, ভারতে চলে যা, বাংলাদেশে তোর কোনো স্থান নাই বাদশা। তুই যাবি কিনা বল, যাবি কিনা বল, যাবি কিনা বল?
না, যাবো না।
What? তুই কত বড় শক্তিশালী ভূত পেতনি জিন হইছস, আমি তোকে দেখে নিব। এই তিরিং বিরিং। এই তো তুই যাওয়ার সময় হয়ে গেছে, তোর যাওয়ার সময় হয়ে গেছে বাদশা। তোকে আমি করে দিব টিস টিস কম্বল পাস, ক্লিয়ার কাট। নং স্টমাক। এই, এই, থামো, থামো, থামো। তুমি যতই যাবা না যাবা না করো, টুরিস টুরিস করো, তোমাকে যেতেই হবে বাদশা। এই থাম। এই, এই, এখানে তোকে বাঁচানোর মতন কেউ নাই। এই, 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 সোজা হ, সোজা হ। এই, তোকে শেষবারের মতো বলছি, তুই কোথা থেকে আসছস বল। বলবি না?
আমি ইন্ডিয়া কামরূপ কামাখ্যা থেকে আইছি।
এই থাম, থাম, থাম। ইন্ডিয়া কামরূপ কামাখ্যা থেকে আইছস মানে ইন্ডিয়ার ভূত, ইন্ডিয়ার ফেরত। বহুত সুযোগ পাইছি রে, অনেক দিন যাবত সুযোগ পাই না। সুযোগ যেহেতু পাইছি, ইন্ডিয়ার ভূতেরে একটা ফাতকা বাই লই, তারপরে কবিরাজি।
ফাত খাওয়াইলো না মিষ্টি খাওয়াইলো?
আলা ভূতের ঘরে ভূতে কয় কি? ফাত খাবাইছি, হে কয় মিষ্টি বলে খাবাইছি। এতে ইন্ডিয়ার থেকে জানোয়ার রে। এই যাই হোক, তুই যাইতি না?
না, যামু না।
কি লেগে তুই যাইতি না? তুই কি চাস?
এখানে বাংলাদেশে খুব মজা পাই।
বাংলাদেশে মজা পাস?
হ্যাঁ।
ইন্ডিয়া মজা লাগে না?
না, মজা নাই।
আচ্ছা, কি মজাটা পাইছিস তুই?
ওই যে আগে খাওয়াইছো।
ফাত। ফাত খাবাইছি।
না, এটা মিষ্টি।
মিষ্টি। এতারে আমি জারতে আইছি না আমি নিজে পাগল হইতাম আইছি? এই, তোরে আমি স্পেশাল জারা দিতাছি, লাস্ট মুহূর্তে বল হচ্ছে যাইবি না তোরে জোর করে পাঠামু?
জোর করে পাঠাইলে যামু না।
জোর করে পাঠাইলেও যাবি না?
না।
তাহলে তুই এই বাংলাদেশের ভিতরে পাইছটা কি?
খুব মজা।
কি মজা?
অনেক মজা।
বল না কি মজা?
অনেক মজা।
আরে এবারে ফাত খাবি? হ্যাঁ, এতক্ষণে গিয়ে তোর মন্ত্র কাজে লাগছে। যাই হোক, শেষমেশ তোর এই আর লাগবো তোর কিছু?
না, লাগবে না।
হইব?
হইব।
এই, তোর বাড়ি কোনো?
বাংলাদেশ।
বাংলাদেশ?
হ্যাঁ।
<laughs> ইন্ডিয়া?
না, বাংলাদেশ।
বাংলাদেশে না? আমি বাচ্চাকে ভূত তাড়াই দিয়েছি, এখন সে আপনাদের সম্মুখে কিছুক্ষণের ভিতরেই সুস্থ হয়ে যাবে। এখন লাস্ট মুহূর্তে আমি একটা জারা দিয়ে দিচ্ছি, সে আগের মতন হয়ে যাবে। আপনারা কেউ ভয় পাবেন না। ওইদিকে তাকাও বাবাজান, ওইদিকে তাকাও, তাকাও, তাকাও। তুমি এতক্ষণ কোথায় ছিলা?
আমি এতক্ষণ কই আছিলাম আমি জানি না, তবে আমি মজার মজার মিষ্টি খাইছি।
এই রে বেটা, তোরা এগুলো মিষ্টি খাবাইছি না, এগুলো তোরা ফাত খাবাইছিলাম। সাবধান, সাবধান, সাবধান। আর বড়ই গাছের তলে যাইস না, এরকম অবৈধ জিন লাগাইস না।
আর
ভাই, বাংলাদেশের সন্তান, প্লিজ, অনেক কষ্ট করতাছি, আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন ভাই। অনেক পরিশ্রম করতেছি, যদি আপনাদের বুকে দয়া মায়া লাগে, একটা সাবস্ক্রাইব চাই, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার চাই। এই ছোট ভাইটাকে আশা করতে পারে আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।